মানে শুনলাম নাকি আপনার কাছে ফাইভ জি ফোন খুব কমে এসছে, তো দেখাবেন
ফাইভ জি ফোন খুব কমে পাওয়া যাচ্ছে দাদা। ফাইভ জি ফোন এই যে super mint condition Realme nine Pro, এটা একদম সাত হাজার টাকাতে আপনাকে দিয়ে দেওয়া হবে, একদম সুপার মিন্ট কন্ডিশন।
কি ফোন ওটা? কত আসবে? বাহ, খুবই কম।
শুধু ওটা নয়, Narzo thirty five G phone মাত্র সাত হাজার টাকাতে।
আর কি কি আছে? আচ্ছা, এই আইফোন গুলো কত করে আসছে?
স্যামসাং এর এই ফোন মাত্র আট হাজার টাকাতে, একদম চার মাসের ফোন, একদম সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর তো।
অ্যান্ড্রয়েড ফোন প্রচুর কালেকশন রয়েছে, আইফোন প্রচুর কালেকশন রয়েছে।
আইফোনে কি
আইফোন শুরু মাত্র পাঁচ হাজার টাকা থেকে, box charger complete, total complete, box দেবো, চার্জার দেবো, একদম সুপার মিন্ট কন্ডিশনে, চার্জার একদম নতুন, ইউজ হয়নি, অরিজিনাল চার্জার, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু। আইফোন সিক্স পাঁচ হাজার টাকাতে, ওটা ছ হাজার টাকাতে আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন আপনি। আপনি যদি বলেন আইফোন ফিফটিন নেবো, আইফোন ফিফটিন এর কালেকশন রয়েছে আমাদের কাছে, আইফোন ফোরটিন আছে, আইফোন থার্টিন আছে, আইফোন টুয়েলভ আছে, যে কোনো কালেকশন আপনার লাগবে আমি সব দিয়ে দেবো,
একটু আমাদের ভিউয়ারদেরকে রেটটা জানিয়ে দেবেন?
নিশ্চয়ই জানাবো। এটা যেমন ধরুন আপনি realme নাইন প্রো সাত হাজার টাকাতে পেয়ে যাবেন, ওয়াই হান্ড্রেড এ মাত্র বারো হাজার টাকায়, সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Vivo ভি টোয়েন্টি ফাইভ মাত্র সাড়ে বারো হাজার টাকায়, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা নিতে পারেন। নাইন স্পিড এডিশন realme, এটা মাত্র পেয়ে যাবেন ন হাজার টাকাতে, gaming phone, super AMOLED display. আর যে কোনো কোম্পানি, মানে আপনি বলুন iPhone, Vivo, oppo, redmi, সব কোম্পানির ফোন পেয়ে যাচ্ছেন। ওয়ান প্লাস, যে কোনো কোম্পানির লাগবে আপনি সব কোম্পানির ফোন পাবেন। যেরকম ধরুন আপনি Realme X seven Max gaming phone, আপনারা সবাই জানেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার টাকাতে, শুধুমাত্র ন হাজার টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। iPhone iPhone fifteen iPhone fifteen ninety eight percent battery health, মাত্র পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন থাউজেন্ড রুপিসে, শুধুমাত্র forty seven thousand. iPhone fourteen মাত্র আটত্রিশ হাজার টাকায়, আইফোন থার্টিন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
iPhone twelve super mint condition মাত্র আঠারো হাজার টাকায়। আপনি স্যামসাং এর দিকে দেখো তাকান, S twenty one F E Snapdragon triple eight মাত্র তেরো হাজার টাকায়।
স্যামসাং এর সিরিজ।
তেরো হাজার টাকায় এত সুপার মিন্ট কন্ডিশন ফোন কেউ আপনাকে দেবে না। এছাড়াও রয়েছে গিফট। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব পেজ দেখে যারা আসবে আর যারা কমেন্টে সব থেকে বেশি লাইক পাবে, তাদেরকে দেওয়া হবে আমাদের এই ইয়ারবাডস ফ্রি, ফ্রি, ফ্রি। আর আমাদের কেনাকাটার উপর তো রয়েছে earbuds plus smart watch free. যে কোনো ফোন কিনুন আর গিফট নিয়ে যান সস্তা মোবাইলস অ্যান্ড ডট কমে। মোবাইল নাম্বার হচ্ছে nine eight three six four eight six five seven eight, এছাড়া nine eight three triple six five three one four, এই দুটো আমাদের নাম্বার রয়েছে। আপনারা যে কোনো নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you, thank you so.